টেকসই উন্নয়ন, অভীষ্ট অর্জন আর নৈতিক শিক্ষার প্রসারে মন্দিরভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের ভূমিকা শীর্ষক চট্টগ্রাম জেলা কর্মশালা 2025 অনুষ্ঠান অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি চট্টগ্রামের মোহাম্মদ শরীফ উদ্দিনের সভাপতিত্বে সহকারী প্রকল্প পরিচালক রিঙ্কু কুমার শর্মার সঞ্চালনায় নগরীর পিটিআই অডিটোরিয়াম হলর মধ্যে অনুষ্ঠিত অইয়ে। চট্টগ্রাম জেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় মন্দিরভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম ষষ্ঠ পর্যায়ে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট চট্টগ্রামর আয়োজনত উক্ত অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল অন্তর্বর্তীকালীন সরকারর ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন। ধর্ম উপদেষ্টা বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতির চারণভূমি বাংলাদেশ। এ দেশত সকল সম্প্রদায়ের জনসাধারণ স্বধর্ম পালনে যে আন্তরিকতা প্রদর্শন করে, তা অন্য কোনো দেশত দেহা ন যায়। অনুষ্ঠানত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল মন্দিরভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম ষষ্ঠ পর্যায়ের প্রকল্প পরিচালক ডক্টর শ্রীকান্ত কুমার চন্দ, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টর ট্রাস্টি দীপক কুমার পালিত, ট্রাস্টি পরিমল কান্তি শীল, ট্রাস্টি অ্যাডভোকেট পার্থপাল চৌধুরী, বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টর ট্রাস্টি অধ্যাপিকা ববি বড়ুয়া, উপপ্রকল্প পরিচালক প্রশাসন অর্থ নিত্য প্রকাশ বিশ্বাস, ইসলামিক ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগর পরিচালক সরকার সারোয়ার আলম। Desk report, ChaatgaTV.